নির্ধারিত সময়ের আগেই সরকারি চাকরি থেকে অবসর নিয়ে গড়ে তোলা এই কমলার বাগান থেকেই এখন লাখ লাখ টাকা আয় করছেন ঠাকুরগাঁওয়ের জয়নাল আবেদিন। গত বছরেই তিনি বিক্রি করেছেন ৬ লাখ টাকার সুমিষ্ট কমলা। এবছর ফলন আরও ভালো হওয়ায় এ মৌসুমে ১২ থেকে ১৫ লাখ টাকার কমলা বিক্রির সম্ভাবনা দেখছেন এই কৃষি উদ্যোক্তা।
আমি গত বছর বিক্রি করেছিলাম 6 লক্ষ টাকা। এবার আমি আশা করি 12 থেকে 15 লক্ষ টাকা হয়তোবা পেয়ে যেতে পারি।
জয়নালের এই কমলা বাগান শুধু নিছক এক ফল বাগানই নয়, পরিণত হয়েছে পর্যটন কেন্দ্রে। তরতাজা ও টসটসে কমলা গাছ থেকে ছিঁড়ে খেয়ে প্রশংসা করছেন বাগান দেখতে আসা দর্শনার্থীরা। অনেকে তো বলছেন দেশে থেকেই দার্জিলিংয়ের কমলার স্বাদ পাচ্ছেন তারা।
অনেক সুন্দর রসালো, আমি তো গাছ থেকে পেড়ে খাইলাম, খুব সুন্দর রসালো এবং সুস্বাদু।
দার্জিলিং এ নাকি অনেক সুন্দর সুন্দর কমলা বাগান আছে। আমরা কখনো যাইনি বা দেখতে পাওয়ার সৌভাগ্য হয় নাই, কিন্তু আমাদের দেশে এরকম বাগান হয়েছে, এটা দেখে আমাদের দার্জিলিং এর কমলা বাগান দেখার স্বাদ মিটে গেছে।
আমি কমলা বাগানে ঘুরতে এসেছি। কমলা বাগানে কমলা ও মালটাগুলো খুব বড় বড় এবং সুস্বাদু। আমি আসার সময় খেয়েছি এবং যাওয়ার সময় কিছু মালটা ও কমলা নিয়ে যাব।
ঠাকুরগাঁও জেলার রাজাগাঁও ইউনিয়নের টাঙ্গন ব্রিজ এলাকায় গড়ে তোলা দার্জিলিং জাতের কমলার বাগান বিমোহিত করছে সবাইকে। দেখতে যেমন মনোমুগ্ধকর, তেমনি স্বাদে অনন্য। এখন ৬ বিঘায় কমলা চাষ হলেও শুরুতে ছিল একেবারেই কম পরিসরে। প্রথম বছরেই সফল হওয়ায় ধীরে ধীরে বাড়ে তার বাগানের পরিধি।
আমি সরকারি চাকরি করতাম, বর্তমানে পিআরএলে আছি। আমি চুয়াডাঙ্গায় যখন চাকরি করি তখন একটা কমলা বাগান দেখতে যাই। সেখান থেকে আমি কমলা বাগান দেখে মুগ্ধ হয়ে আমি ওখান থেকে কিছু চারা নিয়ে আসি। প্রথম দিকে অল্প চারা নিয়ে আসি। ছোট্ট একটা জায়গা আছে, আমি সেখানে রোপণ করি। 2 বছর পরে ফল আসে। ফলটা খেয়ে দেখি যে খুব মিষ্টি এবং রসালো। আমি আশেপাশে কিছু জায়গা আমি লিজ নেই, লিজ নিয়ে আমি জায়গাটা 6 বিঘায় উন্নীত করি।
জয়নালের বাগানের উৎপাদিত ফল বিক্রি হয় বাগান থেকেই। একই প্লটে উৎপাদন করছেন চারা, সেই সাথে কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে অনেকের।
আমার এখানে 5 থেকে 6 জন লোক রেগুলার কাজ করে এবং আমি কখনো কখনো আমার এখানে 20 থেকে 25 জন শ্রমিকের প্রয়োজন হয়। আমি আশা করব ভবিষ্যতে অন্তত 20-25 বিঘা যদি করতে পারি তাহলে আমার এখানে অন্তত 50 জন লোক কর্মসংস্থান সৃষ্টি করতে পারবো।
আমি এই বাগানের দেখাশোনার দায়িত্বে আছি। আমরা এই বাগানে যত সম্ভব কম কীটনাশক ব্যবহার করি এবং আমরা এখানে অর্গানিক পদ্ধতিতেই ফল উৎপাদনের চেষ্টা করি।
এলাকার অনেকেই আগ্রহী হচ্ছেন কমলা চাষে, নিজেদের বাগানের জন্য নিচ্ছেন পরামর্শ। আবার অনেকে চারাও নিচ্ছেন এ বাগান থেকে।
যদি আমরা সবাই চেষ্টা করি আমাদের এলাকাও আমরা করতে পারবো। অর্থাৎ পঁচিশ পঁচিশ জানার জন্য আমরা এখানে বেশি করে আসছি দেখার জন্য।
শুধু অর্থনৈতিক নয়, দেশের পুষ্টি চাহিদা পূরণে উদ্যোক্তা জয়নাল এক উজ্জ্বল উদাহরণ। এ ধরনের ফল চাষ আমদানি নির্ভরতা কমিয়ে আনবে বলে জানান কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক সিরাজুল ইসলাম।
আমাদের এখানে আমরা যত বেশি এই ফসলগুলো উৎপাদন করতে পারবো বা এলাকা যত বেশি সম্প্রসারিত হবে, আমাদের কিন্তু মুদ্রা সাশ্রয় হবে, অর্থাৎ দেশীয় মুদ্রা সাশ্রয় হবে।